তাপপ্রবাহের প্রথম ইনিংস শেষে বৃষ্টিতে নাজেহাল হয়েছিল বঙ্গবাসী। গরমের দ্বিতীয় ইনিংসে ফের তাপপ্রবাহ ও ভ্যাপসা গরমে তিতবিরক্ত হয়েছে মানুষ। হাওয়া অফিস আগেই জানিয়েছিল, চলতি সপ্তাহের শেষেই দক্ষিণবঙ্গে প্রবেশ করবে মৌসুমি বায়ু। তার জেরে বৃষ্টিতে স্বস্তি মিলবে বঙ্গবাসীর। আলিপুর আবহাওয়া অফিস সূত্রে খবর, বৃহস্পতিবার সকাল থেকেই রাজ্য জুড়ে বৃষ্টির সম্ভাবনা। ৩০ থেকে ৪০ কিলোমিটার বেগে বইবে ঝোড়ো হাওয়াও। বৃহস্পতিবার সকালে বর্ধমান, পশ্চিম মেদিনীপুর সহ কয়েকটি জেলায় সকালবেলা ভ্যাপসা গরম থাকলেও বিকেলের পর বৃষ্টি হবে। আগামী শুক্র শনিবার দক্ষিণবঙ্গের সব জেলায় বৃষ্টির সম্ভাবনা। হাওয়া অফিস জানাচ্ছে, জেলায় বৃষ্টি হলেও ১৩-১৪ তারিখ বৃষ্টি পাবে না Kolkata. শনিবার থেকে বৃষ্টি হতে পারে Kolkata য়। দক্ষিণে বৃষ্টির হাপিত্যেশ থাকলেও উত্তরবঙ্গে বর্ষা ঢুকেছে আগেই। তার জেরে টানা ভিজছে উত্তরবঙ্গ। আগামী কয়েকদিন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে।
আগামীকাল 13 তারিখে নর্থ বেঙ্গলের ফোরকাস্ট হচ্ছে 12 তারিখেরই অনুরূপ, মানে আজকেরই অনুরূপ, অর্থাৎ 5টি উত্তরের জেলাতে ওয়াইড স্প্রেড, নর্থ দিনাজপুরে স্ক্যাটার এবং বাকি দুটি জেলাতে আইসোলেটেড। এবং সাউথ বেঙ্গলে সবকটি জেলাতেই আপনার আইসোলেটেড রেনফলের ফোরকাস্ট দেওয়া হয়েছে, এক্সেপ্ট আপনার হাওড়া, হুগলি, Kolkata এবং দুটি 24 পরগনা, এই কয়েকটি জেলা বাদ দিয়ে সব জেলাতে আইসোলেটেড রেনফল। 14 তারিখে সাউথ বেঙ্গলের সব জেলাতে আইদার স্ক্যাটার্ড রেনফল অথবা আইসোলেটেড রেনফলের ফোরকাস্ট দেওয়া হয়েছে, এক্সেপ্ট আপনার দুটি 24 পরগনা, হাওড়া, হুগলি এবং Kolkata.
হাঁসফাঁস গরমে নাজেহাল পড়ুয়ারাও। দীর্ঘ গরমের ছুটির পর স্কুল খুললেও গরমের প্রকোপ কমার বালাই নেই। তাই স্কুলগুলিকে পঠন পাঠনের সময় পরিবর্তনের নির্দেশ দিল স্কুল শিক্ষা দপ্তর। ভ্যাপসা গরমে তিতিবিরক্ত বঙ্গবাসী। ডাক্তার অরিন্দম বিশ্বাস জানাচ্ছেন, বেশি করে জল, ফলের রস পান করতে হবে। টানা রোদে কাজ নয়, মাঝে মাঝে রোদ থেকে বাঁচতে শেডের তলায় দাঁড়াতে হবে, হালকা খাবার খেতে হবে।
একদিকে স্পষ্ট কথা, আমাদের ভালো থাকতে গেলে আমাদের জলটা নিতে হবে যেটা খনিজ পদার্থের সাথে থাকে, অর্থাৎ ওআরএস হতে পারে, ফলের রস হতে পারে, বিভিন্ন ফল হতে পারে যার জলীয় প্রভাবটা বেশি, আর শাকসবজি যেখানে জলটা কিছুটা থাকে। কিছুক্ষণ শেডে, কিছুক্ষণ বাইরে, এইভাবে যদি আমরা করতে পারি তাহলে হয়তো আমরা ভালো থাকতে পারবো। ছাতা ব্যবহার করা।
দক্ষিণবঙ্গে ভ্যাপসা গরম শেষে স্বস্তির বৃষ্টির অপেক্ষায় এখন বঙ্গবাসী। News time.